হাই, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমরা আগে 2022 বলেন 2020 বলেন, তখন আমরা কি করতাম, তখন কিন্তু আমরা 2022 সালে 20 সালে কিন্তু কখনোই আমরা চোখের নিচে কখনো লোয়ার লেশে ব্রাউন কালারটা ইউজ করতাম না। তো এখন দেখবো যে আমরা 2020-22 সালে আমরা যেভাবে লোয়ার লেশে কোন কালারটা দিতাম আর এখন 2024 সালে কোন কালারটা দেই, সেটা আমাদেরকে দেখতে কেমন দেখায়, এটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। তো চলুন, আমি প্রথমে কিন্তু আগে এখানে যে লাইট ব্রাউন কালারটা ছিল সেটি আমি এখানে অ্যাপ্লাই করব। তারপর আমি হোয়াইট কালার, প্রথমে আমি একটু লুজ হোয়াইট কালারটা অ্যাপ্লাই করি কম্প্যাক্ট পাউডারের মতো। তো আমি এখান থেকে প্যালেট থেকে নিয়ে নিচ্ছি। তো এটা হলো 2020-22 সালে আমরা কি করতাম, এই চোখের নিচটাকে খুব সুন্দর করে ভালো করে এটাকে সাদা করে ফেলতাম, যেন দেখতে এটা এখানে কোনো কিছুই বোঝা না যেত, আন্ডার আইটা মানে একদম ফ্রেশ লাগতো। এটা হলো 2020-22 সালে আমাদের এইটা ছিল। আর এখন যেটা বের হয়েছে এটা হলো যে আমরা লোয়ার লেশে এই একটা লাইট একটা ব্রাউন কালার নিব, নিয়ে এই যে আমার অলরেডি আমার এই চোখে কিন্তু দেওয়া আছে, তো আমি এখানে আরেকটু ভালো করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমার এই পাশটা আন্ডার আইটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, মানে একটু ইয়েলো লাইট ব্রাউন কালার একটা শেড চলে আসছে এখানে। আর এই পাশটা কিন্তু হোয়াইট কালার হয়েছে। আমি সেই পিজা পাফ দিয়ে কিন্তু দিয়ে নিলাম। দেখো এই পাশটা কীরকম আর এই পাশটা কেমন। এখন বলো কোন পাশটা আসলে ভালো লাগতেছে। আমরা যে 2020-22 সালে যে আমরা এইভাবে দিয়েছিলাম এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। কিছু ভুল কিছু মিস্টেক মানুষের হতেই পারে, তো এটা আমরা মেয়েরা যদি একটা মানুষের পজিটিভভাবে দেখি তাহলে কিন্তু এটা খারাপভাবে নেওয়া হয় না। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবে। আর নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছে থাকলে অবশ্যই, আর কোনো কিছু জানা থাকলে আমাকে ইনবক্স করবে। আজকের মতো এখানে বাই বাই, আল্লাহ হাফিজ।